জীবনের জয়রথ বইটি আসলে প্রথমে ইংরেজিতে চ্যারিয়ট অফ লাইফ নামে প্রকাশিত হয়েছিল। শ্রাবণ প্রকাশনী এই ইংরেজি বইটা প্রকাশ করে, আবার ভারতে পেঙ্গুইন র্যান্ডম হাউস ইন্ডিয়া এটাকে প্রকাশ করে। ইংরেজিতে প্রথম লেখার উদ্দেশ্য হলো যে খুব একটা বই মুক্তিযুদ্ধ বা বাংলাদেশ নিয়ে লেখা হয়নি, একটা ক্ষুদ্র প্রচেষ্টা যে আমাদের যারা যারা বাংলায় বিদেশে আছে বাঙালি, তারা যেন একটু পড়তে পারে, দেশ সম্বন্ধে একটু জানতে পারে। তো এই বইটা মুখ্যত দুই অধ্যায়ে, জীবনের দুটো অধ্যায় নিয়ে লেখা। এটাকে আত্মজীবনী বলা যাবে না, আবার ঠিক উপন্যাসও বলা যাবে না। এটা এর মধ্যে একটা জনরা। আমার বন্ধু বলেছে যে এটা একটা নূতন জনরা, যদিও আমি চিন্তা করে করিনি। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর নেতৃত্ব, আমাদের মতো সাধারণ মানুষের কি ধরনের সহযোগিতা বা কি ধরনের যুদ্ধ করেছিলাম, তার একটা খানিকটা ছবি এখানে পাওয়া যাবে। বাংলাদেশের ইতিহাসের বিবর্তনে পরে আমাদের উপর দিয়ে কি গিয়েছে তার সংক্ষেপ একটা আলোচনা আছে, এবং পরে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমরা যে কারাবরণ করেছিলাম তার প্রেক্ষাপট এবং তার প্রতিক্রিয়া সম্বন্ধে কিছু মন্তব্য আছে। আমি আশা করি এই বইটা আপনারা পড়বেন এবং আপনারা যদি পড়ে খুশি হন, আপনাদের ভালো লাগে, তাই মনে করবো আমার এই উদ্যোগ সার্থক হয়েছে।
মোরা নতুন একটি কবিতা।